জানেন কি কোন মুনির নাম তিনবার নিলেই সর্পদংশন থেকে দূরে থাকা যায় এবং কেনই বা তা সম্ভব হয়েছিল? পৌরাণিক কাহিনী অনুসারে কদ্রুর সন্তান ছিলেন সর্পজাতি। তাদের মধ্যে জ্যেষ্ঠ ছিলেন শেষনাগ ও তারপরে ছিলেন নাগরাজ বাসুকী। তাদের মধ্যে এক নাগ ছিলেন তক্ষক, যার দংশনে মৃত্যু হয়েছিল রাজা পরীক্ষিতের। এবং পিতার মৃত্যুর কারণে যখন পরীক্ষিত পুত্র জন্মজয় নাগকুল ধ্বংসের জন্য সর্পযজ্ঞ করেছিলেন, তখন নাগরাজ বাসুকী নিজ ভগিনী ও মুনি জরৎকারুর পুত্র আস্তিককে নিজ নাগজাতির প্রাণ বাঁচাতে অনুরোধ করেন। তখন মুনি আস্তিক সেই যজ্ঞস্থলে উপস্থিত হয়ে রাজা জন্মজয়কে বুঝিয়ে তার কাছ থেকে নিজ মামা সর্পদের মৃত্যু থেকে উদ্ধার করেন। তখন সর্পজাতি খুশি হয়ে নিজ ভাগ্নেয়কে কিছু বর চাইতে বললে আস্তিক মুনি বললেন, তোমরা আমাকে এই বর দাও যে যদি কেউ আমার নাম তিনবার বলে তাহলে তাকে তোমরা দংশন করবে না, আর যদি করো তবে নিশ্চয়ই তৎক্ষণাৎ তোমাদের মস্তক ফেটে যাবে। তখন সর্পজাতি আস্তিককে সেই বর দিলেন। এই কারণের জন্যই মুনি আস্তিকের নাম স্মরণ করলে সর্পদংশন থেকে দূরে থাকা যায়। সবাই বলুন জয় আস্তিক মুনির জয়। এমনই আরও পৌরাণিক কাহিনী জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।